আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদের মাঝে মরন বান মরন বান মরন বানের একটা নস্কা নিয়ে হাজির হয়েছি। একবারে বাইরে ফেলাবেন, দুনিয়া থেকে চিরবিদায় একবারে করে দিবেন। আজকে আপনার চোখ একবার অন্ধকার হয়ে গেছে, আজকে আপনার সামনে পিছনে চতুর্পাশে আজকে আপনার অন্ধকার, আজকে আপনার সব দিক দিয়ে একবার অন্ধকার নাইমা আইছে আপনার শত্রুর কারণে, আপনার দুশ্মনের কারণে। আজকে আপনি পথের ভিখারি আপনার শত্রুর জন্য। আজকে আপনার মনের মধ্যে বিন্দু পরিমাণ শান্তি নাই আপনার শত্রুর কারণে। আজকে আপনি যন্ত্রণায় যন্ত্রণায় তিলে তিলে শেষ হয়ে গেছেন আপনার শত্রুর কারণে। সেই শত্রুকে দুনিয়া থেকে খুদার কসম কাটতে আমি বলে গেলাম, একবারে বিদায় করে দিবেন, একবারে শেষ করে দিবেন। আপনি নিজে দাঁড়াইয়া তার জানাজার নামাজ আপনি পড়বেন, সেই শত্রু মারা যাবো, সেই শত্রু মারা যাবো, সেই শত্রু চলে যাবো অন্ধকার কবরে। মরণ বানের আপনারা অনেক কিছু দেখছেন, অনেক তান্ত্রিকের অনেক বয়ান শুনছেন, অনেক নস্কা দিয়ে অনেকভাবে কাজ করছেন, কাজের কাজ হয় নাই। আজকে যে একটা নস্কা দিয়ে গেলাম, নিয়ম মেনে কাজ করবেন। উর্ফে আল্লাহ নিচে আমি, যদি আমি মানুষের বাচ্চা হয়ে থাকি, খুদার কসম কাইতে আমি আপনাদের মাঝে বলে গেলাম, ভাই ও বোন, ভাই ও বোন, আপনাদের মাঝে খুদার কসম করতে বলে গেলাম, আপনি কাজের ফল পাবেন, একবারে শেষ করে দিবেন, একবারে শেষ করে দিবেন। এটা আমার জন্য কোনো পাপ না। আপনাদের মাঝে যে মরণ বান দিয়ে গেলাম, এটা আমার জন্য কোনোভাবে পাপ না। অনেকে মনে করেন এসব কাজ করা পাপ, কারণ পাপ হবো কেমনে? আপনার পিঠ আজকে দেওয়ালে থেকে গেছে, আপনার পিঠ দেওয়ালে থেকে গেছে বিদায়। আজকে আপনারা আমার এই ভিডিওটা দেখতেছেন, এই ভিডিওতে ক্লিক করছেন, ক্লিক করে দেখতেছেন, আপনারা অনেক কষ্টের মধ্যে আছেন বিদায় আজকে আপনারা আমার এই ভিডিওটা দেখলেন। সম্মানিত ভিউয়ার্স, আপনি কাজ করার আগে পাক পবিত্র হয়ে নেবেন। পাক পবিত্র হওয়ার পরে পাক পবিত্র হওয়ার পরে শত্রুর একটা ছবি আপনি নিয়ে আসবেন। নিয়ে আসার পরে ছবির পিছনে ছবির পিছনে এই নস্কাটা আপনি আঁকাবেন। এই নস্কাটা আপনি আঁকানোর পরে এই নস্কাটা আপনি আঁকানোর পরে সেই ছবি সেই ছবি যে কোনো কবরের মধ্যে যে কোনো কবরের মধ্যে শুধুমাত্র আপনি পুঁতে রাইখে আপনি আপনার বাড়িতে আসেন, সঙ্গে সঙ্গে খবর পাবেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, অমুক মারা গেছে, অমুক মারা গেছে। আর নস্কার ভেতরে দেওয়া আছে অমুক, সেই অমুকের জায়গায় আপনি সেই শত্রুর নামটা লিখবেন। লেখে একটা বার বিশ্বাস করে কাজ করেন, উর্ফে আল্লাহ নিচে আমি, খুদার কসম আপনি কাজের ফল পাবেন, আপনার শত্রু মারা যাবো। বানের যে কোনো কাজ করে নিয়ে থাকলে সরাসরি ময়মনসিংহ নেত্রকোনা এসে আমার কল দিবেন, যে কোনো কাজ করে নিয়ে যাবেন। দেশে দেশের বাইরে হলে কেবলমাত্র তারাই আমার নাম্বারে কল দিয়ে যে কোনো কাজ করে নিতে পারবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।